কেমন আছো সবাই? আবারও চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি চারখানা ডিম নিয়েছি, তাহলে বুঝতেই পারছো ডিম দিয়ে কিছু একটা বানাবো। আজকে বানাবো এগ চিলি বা চিলি এগ, যাই বলো না কেন, আজকে সেটাই আজকে তোমাদের বানিয়ে দেখাবো। এখানে আমি আগে চারটে ডিম ভেঙে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ডিম নিয়ে নিতে পারো। এখানে চারটে ডিমে দুজন মানুষের সাফিসিয়েন্ট হয়ে যাবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কার কুচিও দিতে পারো, তবে আমি দিইনি। এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে এটাকে আমরা দিয়ে দেবো। তার আগে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে ডিমটা খুব ভালোভাবে উঠে আসে। তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটাকে ঢেলে দিচ্ছি। টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে টিফিনটাকে বন্ধ করে দিচ্ছি। এইবারে চলে যাব সেদ্ধ বসাতে। এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিচ্ছি। আমি স্ট্যান্ডটাকে এখানে উল্টো করে বসিয়েছি, না হলে কড়াইয়ের মধ্যে কিছুতে আটছিল না। এবার এখানে টিফিন বক্সটাকে বসিয়ে আমি ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো হাই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি। 10 থেকে 12 মিনিট পর আমি একটু খুলে দেখছি এটা হয়েছে কি না। দেখো, পারফেক্টলি হয়ে গেছে। আমি এদিকে গ্যাসটাও বন্ধ করে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে কিছু ভেজিটেবল নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এবার একটা সস তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো ডার্ক সয়া সস। এখানে আমি টেবিল চামচ ব্যবহার করেছি, আর ওই চামচেরই 1 চামচ মতো গ্রিন চিলি সস দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই 2 চামচ মতো টমেটো কেচাপ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে অল্প জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঘোল তৈরি করে রাখতে হবে। এবারে আমরা যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটাকে টিফিন বক্স থেকে বের করে নিতে হবে। এভাবে একটা চাকুর পেছন দিয়ে বা কি চামচের পেছন দিয়ে ঘুরিয়ে প্রথমে আগে ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ধারগুলোকে ছাড়ালেই দেখবে খুব সুন্দরভাবে উঠে এসছে। দেখো, প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস করো। আমি এখানে ছোট ছোট পিস করে করে নিয়েছিলাম, যেহেতু এটাকে আমরা ভাজবো তখন এটা ফুলে আরও বড় হয়ে যাবে।
দেখে মনে হচ্ছে যেন একদম পনির। দেখো এখানে আমি কেটে নিচ্ছি, তোমাদেরকে পিসগুলো দেখাচ্ছি। দেখো খুব বেশি বড় নয়, আবার খুব বেশি ছোটও নয়। এবার এখানে একটা ঘোল তৈরি করব। এখানে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ময়দা, দিলাম সামান্য পরিমাণে নুন। এবারে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো দলা না থাকে। দেখো মেশানো হয়ে গেছে। এবারে চলে যাব ভাজতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। চাইনিজ রান্নায় বিশেষত সাদা তেলই ব্যবহার করা হয়। তেলটা গরম হলে এবারে যে আমরা ময়দা আর কর্নফ্লাওয়ার ঘোল বানিয়েছিলাম তার মধ্যে ডিমের কোয়াগুলোকে চুবিয়ে এইভাবে আমি তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে যখন তোমরা ভাজবে দেখবে খুব সুন্দরভাবে ডিমগুলো ফুলে উঠছে আর দেখতেও খুব সুন্দর লাগে। কিছুক্ষণ ভাজার পর আমি এভাবে উল্টে দিচ্ছি। ডিমের কিউবগুলো একে অপরের সাথে লেগে গেছিলো, তাই আমি খুন্তি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। এবারে 5 থেকে 6 মিনিট মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখো বেশ কত বড় বড় হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো ভেজে নিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে থেকেই আমি 1 চামচ মতো তেল নিয়েছি, বাকিটা আমি তুলে রেখে দিয়েছি অন্য কিছু ভাজা করার জন্য। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা রসুনের কুচিগুলোকে। আদা রসুন কুচি দিয়ে মোটামুটি 30 সেকেন্ড মতো ভাজতে হবে। খুব বেশি লালচে করে ভাজতে যেও না, তাহলে ফ্লেভারটা চলে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার কুচি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পুরো রান্নাটা কিন্তু হাই ফ্লেমে হবে, ফ্লেম কিছুতেই লো করা যাবে না, তাহলে রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। দেখো 20 থেকে 30 সেকেন্ড মতো নাড়ার পর আমি এর মধ্যে চিনি আর নুন দিয়ে দিচ্ছি। বেশি ভাজলে এই ক্যাপসিকাম আর পেঁয়াজের কালারটা চলে যাবে। এবারে নুন আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সসটা। সসটাকে দিয়ে খুব ভালোভাবে অনবরত মেশাতে হবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই নিচে লেগে যেতে পারে, আর না হলে খুব সহজেই এটা দেখবে ঘন হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি হাফ বাটি মতো জল দিয়েছি, যতটুকুনি আমি গ্রেভি রাখবো সেই পরিমাণ অনুযায়ী। তোমরা যদি চাও একটু বেশি গ্রেভি হবে তাহলে সেক্ষেত্রে 1 বাটি মতো জল তোমরা দিয়ে দিতে পারো। আমি এখানে হাফ বাটি দিয়েছি, যেহেতু এটা একটু ড্রাই ড্রাই করে বানিয়েছিলাম। যখন দেখবে গ্রেভিটা বেশ ফুটে উঠেছে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম।
ডিমের কিউবগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি সসের সাথে। তোমাদের যদি মনে হয় এখানে একটু নুনের প্রয়োজন, তাহলে তোমরা এখানে অ্যাড করতে পারো। ব্যাস, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, পুরোপুরি রেডি। এবার নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আর কত সহজ বানানো। এবার প্লেটটাকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম সাইডগুলোতে যেটা লেগে গেছিলো। তোমরা এটাকে তোমাদের পছন্দ মতো যে কোনো সাইড ডিশের সাথে খেতে পারো, রুটি বা পরোটা, খুবই ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই।